Hello everyone, good morning and welcome back to my channel Style and Tips by Mira. Welcome to a new video guys. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং আমিও ভালো আছি। তো বন্ধুরা, সকালবেলা আমি উঠে গেছি আর আজকে যেহেতু স্যাটারডে, শুভ হচ্ছে হাফ অফিস আর কি, তো আজকে টিফিন টিফিন নিয়ে যাওয়ার কোনো ব্যাপার ছিল না, আর ঠান্ডার দিন তাই একটু লেট করে উঠেছি। তো ওঠার পর যেটা হয়, ঘরটর মানে ঝাড়ু দিয়ে মুছে নিয়েছি আমি। মুছে টুছে কিন্তু আমি সকালবেলা উঠে আগে ব্রাশ করলাম, ব্রাশ টাশ করে তো শুভকে গিয়ে চা দিলাম, আমি একসাথে চাটা খেলাম। তো খাওয়ার পরে এবার কিচেনটার অবস্থা একটু বাজে হয়ে আছে। অ্যাকচুয়ালি কালকে আমাদের খেতে খেতে অনেকটা রাত হয়ে গেছিলো, যেহেতু শুভ একটু বাইরে গেছিলো আর কি, ওর ফোনটা মানে খারাপ হয়ে গেছিলো, তো সেটার জন্য তো সবাই খেয়ে ওইদিকে শুয়ে পড়েছিল। আমি আর ও মিলে খেতে খেতে প্রায় বারোটা মানে সাড়ে এগারোটা বেশি বেজে গেছিলো। আর তারপর আমার ছিল এডিটিং বাকি, যেহেতু কালকে দিদিরা এসেছিলো, তো হচ্ছে কালকে আর এডিটিং মানে করতে পারিনি, সন্ধ্যাবেলার দিকে যেটা আমি করি, তো সেটা রাত্রেবেলা করে তারপরে আপলোডে বসিয়েছি। তো হচ্ছে আমার শুতে শুতে প্রায় একটা বেজে গেছিলো, তো ওই জন্যই আজকে সকালবেলা উঠতে একটু লেট হয়ে গেল। তো রাত্রেবেলা আমি আর কিছুই গুছিয়ে রাখতে পারিনি। তো এখন কিচেনটা একটু ক্লিন করব। তো এমনিতে বাসন টাসন সব মাজা হয়ে গেছে, মামুনি কিছু মেজেছে, আমি মেজে নিলাম, এবার একটু পরিষ্কার করে নেব। তাহলে চলো, আশা করছি সারা দিনটা তোমাদের সাথে শেয়ার করবো, তোমাদের ভালো লাগবে, তো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো বন্ধুরা, কাল রাতে খাওয়া দাওয়ার পরে কিন্তু সেরকম আর কিছু কাজ করতে ভালো লাগছিল না, আর বেজে গেছিলো যেহেতু প্রায় সাড়ে এগারোটা কি বারোটা বেজে গেছিলো আর কি। তো সকালবেলা উঠেই আমি আর কি কী করলাম, এই পুরো কিচেন ফিচেন সমস্ত কিছু আগে ক্লিন করে নিলাম ভালো করে।
নিধি রানী সকাল সকাল উঠে দেখছে ফোন। নিধি, ও বাবু, সবাইকে একটু গুড মর্নিং বলে দাও, বলো একটু গুড মর্নিং বলো। Good morning. তো বন্ধুরা, এখন বাজছে প্রায় আটটা চুয়াল্লিশ। তো ও গেছিলো ওয়াশরুমে, ফ্রেশ ট্রেশ হয়ে এলো, তো ওর জন্য আমি খাবার বেড়ে দিয়েছি। তো প্রত্যেক দিন যেমন ফেনা ভাত হয়, তো আজকে আর সেটা হয়নি। ফ্রাইড রাইসও ছিল, কিন্তু সেটা আর দিলাম না, কেননা যেহেতু বাসি খেয়ে টেয়ে যাবে সারাদিন পরে উল্টাপাল্টা অম্বল টম্বল করে গেলে, তাই আর দিলাম না। তা আজকে ঝরঝরে ভাত করেছে আর কি, তার সাথে আলু ভাতে, আর কালকে চিকেনটা ছিল, চিকেনটা গরম করলাম, তো চিকেন দিয়েছি। তার সাথে মামুনি করেছিল বেগুনি, আলুর চপ, তারপর হচ্ছে লঙ্কার চপ, পকোড়া, তো এগুলো দিয়েছি, তো এগুলো দিয়েও খেয়ে যাবে। তো তোমাদেরকে একবার দেখাচ্ছি। তো এই দেখো আমি খাবার বেড়ে দিয়েছি, এটা চিকেনটা, আর এখানে যে পকোড়াগুলো আর আলু ভাতে, তো এগুলো দিয়েই খেয়ে যাবে। আর দিদি ওরা ওপাশে, এখনও ওদের ব্রাশ টাশ করা হয়নি, ওদের এখনও চাও দেওয়া হয়নি। তো ওকে খেতে দিয়ে জামাইবাবুর ব্রাশ হয়ে গেলে তারপর হচ্ছে চা করে দেবো। এখানে চা করে নিয়ে চলে এসেছি দিদি আর জামাইবাবুর জন্য।
এই চেয়ারটা নিয়ে বসো, চেয়ারটা তোমার মামা খেয়ে নি, আবার চেয়ার ফাঁকা হয়ে যাবে। না তো ওই ঘরে আছে, দাঁড়াও নিয়ে আসছি। বন্ধুরা দেখো এই ঘরটা আমার মোটামুটি গোছানো হয়ে গেছে, তো কিছু কাচাকুচি করবো। আজকে অনেকদিন পরে রোদ দিচ্ছে, তো দেখি কাচাকুচি করা যায় কি না, তো তোমাদেরকে আবার দেখাই। তো এই দেখো এখানে জামা কাপড়গুলো এগুলো রেখেছি, এগুলো কাচাকুচি করতে হবে। আর হচ্ছে বিছানাটা তুলে নিয়েছি, টুকটাক এগুলো মোছামুছি করে নিয়েছি,
ওই খাটে বসে বসে রান্না করি।
এখানে যা ছিল সেগুলো সব করে নিয়েছি। তো তো চলো এখন যাবো ওপাশের ঘরে।
চলো খুন্তি নিয়েছিস?
বন্ধুরা আমার ওপাশে বিছানা টিছানা তোলা হয়ে গেছে, তো এবার রোদ উঠেছে, ভাবছি যে টুকটাক কিছু কাচাকুচি করেই ফেলি। কালকে একটা জায়গায় যাওয়ার কথা আছে আর কি, তো যদি যাওয়া হয় তাহলে আর কাচাকুচি করা হবে না, আর সোমবার থেকে শুরু হচ্ছে অফিস। তো চলো আগে কাচাকুচি করে তারপর আসছি এবার।
তো বন্ধুরা এই তিন চার দিন থেকে যে পরিমাণে ঠান্ডা পড়েছে যে বলার মতো না। তো আমি কিন্তু সচরাচর জামা কাপড় এতটা জমিয়ে রাখি না, কিন্তু রিসেন্টলি তিন চার দিনের এত ঠান্ডায় আমি সেরকমভাবে কিছু কাচাকুচি করতে পারিনি। যেইগুলো একবারেই না কাচলে না হয় সেগুলোই কেচেছি। কিন্তু কালকে আমাদের এক জায়গায় যাওয়ার কথা আছে, তো কালকে যদি চলে যায় আর কাচাকুচি করা হবে না। আর সোমবার থেকে শুভর যেহেতু অফিস আছে, তো তাই ওর ইউনিফর্মটা আমি জমিয়ে রেখেছিলাম, সোয়েটার এগুলো সব জমানো ছিল। তাই ভাবলাম যে না, আজকে দেরি করলে চলবে না, কাচাকুচিগুলো করে নিতে হবে। আর আজকে দেখলাম যে হঠাৎ করে উঠেছে রোদ। অ্যাকচুয়ালি এই দু তিন দিন থেকে তো রোদের কোনো আকারই ছিল না। তো ভাবলাম রোদ যেহেতু উঠেছে তাহলে আজকে সব ধুয়ে দিই, ধুয়ে দিলে অ্যাটলিস্ট কালকের মধ্যে সব শুকিয়ে যাবে, আর শুকিয়ে গেলে তাহলে কালকে অনায়াসে ঘুরে আসতে পারবো। তো ধোয়া হয়ে গেছে, চলো ওগুলো মেলে দেবো।
তো বন্ধুরা এতক্ষণে গিয়ে আমার স্নান টান করা হলো, জামা কাপড় কিছু ছিল তোমরা দেখতেই পেলে, সেগুলো কাচাকুচি করেছি, এখনও ছাদে মেলিনি। তো আমার জন্য দিদি ওয়েট করে আছে, খাইনি এখনো পর্যন্ত। তো দিদিকে ডেকে, জামাইবাবু আর নিধির খাওয়া হয়ে গেছে, তো দিদিকে ডেকে আমি আর দিদি খেয়ে নেব। তো চলো প্রায় বাজে এগারোটা দশ মিনিট কমে এগারোটা বাজে, তো চলো দিদিকে ডাকি। তো বন্ধুরা এখন বাজে প্রায় বারোটা। তো এতক্ষণ আমি আর ক্যামেরার সামনে আসতে পারিনি, আমি যে জামা কাপড়গুলো ধুয়েছিলাম সেগুলো নিয়ে গিয়ে মেলে দিলাম, আর আমাদের খাওয়াও হয়ে গেছে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। তো আমি অল্প একটু রাইস খেয়েছি, তার সাথে কালকে চিকেন ছিল, আর তার সাথে হচ্ছে মুড়ি ঠুড়ি বা বেসন বড়া টড়া করা হয়েছিল, সেগুলো দিয়ে খেয়ে নিয়েছি। তো সেসব আর শেয়ার করিনি। আর হচ্ছে <clears throat> দিদি রেডি হচ্ছে, দিদি জামাইবাবু আর আমি মিলে যাবো, দিদি কিছু কেনাকাটি করবে আর কি, তো ওই জন্য রেডি হয়ে নিলাম চটজলদি করে। আর মামুনি ওপাশে রান্না করছে, আর আজকে হবে লাউ চিংড়ি, আর হচ্ছে মাছের ঝাল বা এরকম কিছু হচ্ছে, ভাজা টাজা হচ্ছে অনেক কিছু। তো সেগুলো আমি আর আজকে গিয়ে দেখিনি ওপাশে, তো একটু ব্যস্তই আছি আর কি। তো তোমাদেরকে দেখাই।
তো এই চুড়িদারটা কিন্তু আমাকে দিদি দিয়েছিল, তো আমি এটাই পরে নিয়েছি। আর আমার চুলগুলো ভেজা বলে আমি পুরোপুরি আর প্রপারলি আর চিরুন টিরুন কিছু করিনি। তো চলো আমি ফুল রেডি, যতটুকু যা পারবো তোমাদের সাথে শেয়ার করবো। চলো বেরিয়ে পড়েছি, এই তো দিদি জামাইবাবু নিধি ওদেরকে নিয়ে তো যাব হচ্ছে ওই আমার যে ওই আরেকটা ননদ আছে, তার হচ্ছে যে বেবি হয়েছে, তার জন্য কিছু জিনিস কিনতে যাব, মানে জামা টামা কিছু একটা নেবে আর কি। তো চলো যতটুকু যা পারবো তোমাদের সাথে শেয়ার করবো, তো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো বন্ধুরা প্রথমে গেছিলাম এই একটা দোকানে, যেখানে আমাদের জিনিস সেরকম একটা পছন্দ হচ্ছিল না, কিন্তু কি করব যেহেতু দোকানে ঢুকেছি তো এগুলোর মধ্যে একটা নিয়ে আসবো, সেটা তোমাদেরকে পরে এসে দেখাবো। তো এরপরে আমরা ঢুকেছিলাম বড় একটা দোকানে আমাদের এখানকার। তো যেই দোকানে দেখো বাচ্চার জিনিস নেবো মানে জিনিসের তো একটা কোয়ালিটি থাকা দরকার। তো এই দোকানে ভ্যারাইটি ছিল প্লাস কোয়ালিটিও ভালো ছিল। তো এখানে হয়তো তোমাদের সাথে সব শেয়ার করতে পারছি না, বাড়ি গিয়ে কী কী নিলাম সেগুলো সবই তোমাদেরকে দেখাবো। আর এখানে শুধুমাত্র যে জামা কাপড় সেরকমটা নয়, শাড়িও ছিল আর ছেলেদেরও আলাদা একটা সেকশন ছিল। তো যদি কোনোদিনও মানে সম্ভব হয় তাহলে তোমাদেরকে পুরোটা দেখাবো। একটু লজ্জা লজ্জা লাগছিল বলে আমি আর বেশি ভিডিও করিনি। তো বাড়িতে একবারে চলে এসে তারপর তোমাদেরকে দেখাবো যে ওখান থেকে কী কী নেওয়া হয়েছে। বেশ অনেক কিছু নেওয়া হয়েছে, তা চলো বাড়ি যাব।
তো বন্ধুরা চলে এসেছি, আর সেখানে সেরকমভাবে সেরকম মানে কিছু শেয়ার করতে পারিনি, তো তোমাদেরকে দেখাই যে কী কী নিয়ে নেওয়া হয়েছে আর কি। তো এই দেখো এই জিনিসগুলো টোটাল নেওয়া হয়েছে, কালকে যেহেতু যাওয়া হবে সেই ননদের বাড়িতে। এটা হচ্ছে ওই নিধির মোজা আর কি, এটাই দেখো এই ছোট বেবির মোজা, এটা হচ্ছে হাত মোজা, এটা একটা জামা, জামার কালারটা বেশ সুন্দর। এই তো এখানে হয়তো তোমরা ঠিক বুঝতে পারছো না, কিন্তু কালারটা খুব সুন্দর হোয়াইটের মধ্যে। এই একটা জামা, এটা প্যান্টটা, আর এটা একটা টাওয়াল টাইপের, যেটা হচ্ছে সে বাচ্চাদেরকে কোলে করে নিয়ে তারপরে হচ্ছে যাওয়া হয়। আর এইটা হচ্ছে একটা ব্ল্যাঙ্কেটের মতো, এইখানে বাচ্চাটাকে রেখে এইখানে বাচ্চাটাকে রেখে ব্যাস এরকমভাবে আর কি কোলে নেওয়া যায়। জিনিসটা খুব সুন্দর। তো এইগুলো আনা হয়।
তো এগুলোই হচ্ছে কেনা হয়েছে। তো চলো এখন জিনিস ড্রেস ফ্রেস চেঞ্জ করবো আর কি। তো ওইদিকে মামুনি রান্নাবান্না প্রায় শেষ হয়ে গেছে, তো টুকটাক দেখি ওইদিকে কাজকর্ম আছে, তো সেগুলো সেরে তারপরে একবারে খাওয়ার সময় আবার তোমাদের সাথে কথা হবে।
তো ওইদিকের কাজকর্ম সেরে এসে তো বাবার খাওয়ার টাইম হয়ে গেছিলো, তাই মামুনি বাবাকে খেতে দিয়ে দিয়েছিল। আর এরপরেই কিন্তু আমরা সবাই মিলে বসে পড়েছিলাম। তো দেখো অঙ্কনদাকে দিয়ে দেওয়া হয়েছে, এরপরে এটা কিন্তু আমাকে দিয়েছে। আর কি কি রান্না করেছে সেটা তোমাদেরকে বলি। অ্যাকচুয়ালি আমি জানতাম না যে কী কী রান্না হয়েছে। তো মাছের ঝাল হয়েছিল, চিংড়ি দিয়ে লাউ দিয়ে হয়েছিল, শাক ভাজা, সিম ভাজা, বেগুন ভাজা, একটা ডাল হয়েছিল, আর তার সাথে হয়েছিল ধনেপাতা বাটা। এই ছিল আইটেম। তো চলো সবাই খেতে বসে গেছে, আমিও তাহলে খেয়ে নিই।
বন্ধুরা তোমরা দেখতেই পেলে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল সবার। তো হচ্ছে জামাইবাবু আর দিদি মানে নিধি দুজন মিলে একটুখানি রোদ পোহিয়ে ঘরে চলে গেছে। আর দিদি, মামুনি আর পাশের বাড়ির একটা দিদা এসছে, গল্প করছে ওখানে, তো তোমাদেরকে দেখাই। তো শুভ এখনও পর্যন্ত আসেনি, ওকে একটা ফোন করব যে ও কোথায় আছে বা কখন আসবে, তো তোমাদের দেখাই। তো ওই তো ওরা রাস্তার ওপারে দাঁড়িয়ে করছে গল্প। তো চলো আমি আর রোদে টোদে দাঁড়াতে পারছি না, আমার খাওয়া বেশি হয়ে গেছে, তো আমি গিয়ে এখন একটু শোবো। তো চলো।
তো বন্ধুরা গুড ইভিনিং। তো সন্ধ্যার থেকে ঘুম থেকে উঠে শুভ চলে এসেছিলো, তো ওকে খেতে দিয়ে এদিকে মামুনি চা করে দিল। তো আমরা ও পাশে ঘরে গিয়ে চা খাবো। তো দাদার জন্য দিদির জন্য চা নিয়ে নিয়েছি, আর আমার জন্য মামুনি নিয়ে আসছে চা। তো চলো এবার সবাই মিলে চা খেয়ে নেব। তো শুভ ওইদিকে ভাত খাচ্ছে বলে আর ওকে এখন আর চা দেওয়া হবে না, তো পরে আবার ও যখন সন্ধ্যাবেলার দিকে পড়া হবে তখন আবার দেওয়া হবে। তাহলে চলো চা খেয়ে নিই।
গুড ইভিনিং বন্ধুরা, তো ঘুম থেকে উঠে গেছি, তো শুভ চলে এসছে ওপাশে। তো শুভ চলে এসছে ওপাশে, ওকে দিয়েও দিয়েছি খেতে, খাচ্ছে। আর আমরা এদিকে চা নিয়ে চলে এসেছি, এখন চা টা খাবো। তো চলো না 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 বসে পড়ো।
তো বন্ধুরা এইদিকে মামুনি হচ্ছে সন্ধ্যার দিকে একটু মশলা মুড়ি করছিল, তো সমস্ত কিছু কেটে। আর এইদিকে হচ্ছে আমাদের বাড়িতে এসেছে হচ্ছে একটা পিসি। অ্যাকচুয়ালি ও আমাদের পিসি, সম্পর্কে পিসি হলেও আমার বরের হচ্ছে ইয়ারমেট আর কি। তো একসাথেই ওরা পড়াশোনা করেছে, তো আমাদের রিলেটিভ হয়। তো এসেছিলো এর আগেও একবার একদিন এসেছিলো, তো আজকেও এসছে। দিদি যেহেতু এসে, দিদি ফোন করে ডেকেছিলো আর কি। ও পিসিটা এখানে থাকে না, বাইরেই থাকে বেশিরভাগ, চাকরি করে। তো এখানে ছিল, তো দিদিও ডেকে নিয়েছিল। তো একসাথে আমরা মুড়ি টুড়ি খেলাম সবাই মিলে।
তো বন্ধুরা আবার একটু রেডি হয়ে গেছি, বেরোবো বাইরে, মানে আমি দিদি সবাই মিলে একটু যাবো বাজার দিকে।
তো এই দেখো, অ্যাকচুয়ালি আমি হচ্ছে যেই জামাটা পরেছিলাম মানে সকাল দিকে, সেই জামাটা এবার পরে নিয়েছি, কেননা ওটা কাচতেই হবে, তাহলে আর নতুন করে আর কোনো জামা বার করলাম না। তো ঠান্ডাও পড়ে গেছে, তো চলো যাওয়া যাক। হ্যাঁ
তো বন্ধুরা দল বল বেঁধে আমরা বেরিয়ে গেছি সবাই মিলে। আর ঠান্ডাটা কিন্তু সত্যি বাইরে ভালোই দিয়েছিল। আর দিদি আর নিধি মিলে আগে হচ্ছে এগিয়ে গেছে। তো আমরা যাচ্ছি হচ্ছে আরও টুকটাক কিছু কেনাকাটি করার আছে, আর এখানে ভালো একটা রেস্টুরেন্ট রয়েছে যেখানে ভালো মোমো করে, তো সেখানেই যাচ্ছি। তো দেখো পিছনে শুভও রয়েছে আর তার সাথে দাদাও রয়েছে। তো সবাই মিলে টুকটুক করে হেঁটে হেঁটে চলে গেলাম। অ্যাকচুয়ালি আমাদের বাড়ির থেকে সামনেই আর কি।
না আমাদেরকে বলো, বলো আমরা দুজন এক
হ্যাঁ, একসঙ্গে যাচ্ছি
বলো। হ্যাঁ
মেলায়।
মেয়ায় বলো না, গুরু গুরু দিতে যাচ্ছি।
গোল গোল যেতে যাচ্ছি।
এই ছেলেটাকে বিরাট লাগে।
হ্যাঁ
তো এইদিকে নিধি বায়না করছিল কোলে উঠবে বলে, তো ওকে আমি কোলে নিয়ে নিয়েছি। আর এরপর আমরা পৌঁছে যাব। তো যাওয়ার পর প্রথমে ওরা মিলে মেনু ডিসাইড করছিল যে কী নেবে না নেবে। এইদিকে নিধি আমার পাশে বসেছে। অ্যাকচুয়ালি একসাথে সিটটা আমরা পাইনি, তো তারপর আমরা শুভ ওইদিকে বসে আছে। তো অনেকক্ষণ পরে ওইদিকে ফাঁকা হয়ে যাওয়াতে আমরা ওখানে চলে যাই, সবাই মিলে একসাথে বসে যাই। তো আমাদের মোমো দিয়ে দেয়। তোমরা তো দেখলে আমরা বাড়ি থেকে মুড়ি খেয়ে গেছিলাম, তো তাই আমরা খুব বেশি অর্ডার করিনি, এক প্লেট এক প্লেট করে সবাই মিলে আলাদা আলাদা অর্ডার করা হয়েছিল, সব মিলেমিশে খেয়েছি। তো ওখানকার খাবারের কোয়ালিটিটা খুবই ভালো ছিল। তো ওখানে আমি মোমোই খেয়েছিলাম, অন্য কিছু খাইনি। তবে এবার গিয়ে চাউমিন আর রোল ট্রাই করেছি, সত্যি খাবারগুলো ভালো ছিল। তো দেখো মোমো আর রোল চলে এসছে, তো চাউমিন এখনও আসেনি, সবাই মিলে অধীর আগ্রহে বসে আছি। তো ফাইনালি চাউমিন চলে এসছে, আর চাউমিনটা সত্যি খুব টেস্টি করেছিল। তো সবাই মিলে খেয়ে নেব। আর নিধির জন্য আলাদা করে কিছু অর্ডার করা হয়নি, কেননা ও খেয়ে গেছিলো বাড়ির থেকে, আর ও ঝাল কিছুই খেতে পারে না সেই রকম। তো ওখান থেকে দিদি সামান্য একটু চাউমিন ওকে খাইয়ে দিয়েছে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এবার আমাদের ফেরার পালা। তো চলো এবার বাড়ি যাব টুকটুক করে হেঁটে হেঁটে। আর আসার সময় কিন্তু আমরা ঢুকেছিলাম একটা দোকানে। তো হচ্ছে মামনি শুভর জন্মদিন উপলক্ষে একটা জিনিস দিয়েছে, সেটা তোমাদেরকে পরে দেখাবো আর কি। তো দেখো এই দোকানে ঢুকে এই জুতাগুলো খুব পছন্দ হলো। এটা হচ্ছে একদম বাচ্চাদের জুতো। তো সেটা দেখছিলাম, সবাই মিলে কালার ডিসাইড করছিল যে কোন কালারটা সবথেকে বেশি ভালো। আর এখান থেকেই কিন্তু দুটো জিনিস নেওয়া হয়েছে, যেটা তোমাদেরকে আমি পরে দেখাবো, এই ব্লগে হয়তো আর দেখানো হবে না, তো পরে দেখাবো। তাহলে চলো এবার বাড়ি ফিরে যাব।
তো ফাইনালি চলে এসেছি বাড়িতে। আর এইদিকে এসে সবাই বসে বসে গেছে আর কি গল্প করতে। আর ওইদিকে কিন্তু মামুনির রান্নাবান্না হয়ে গেছে আর কি রাতের। আর এই জিনিসগুলো তোমাদেরকে পরে দেখাবো, অ্যাকচুয়ালি এখন ভিডিওটা একটু বড় হয়ে গেল বলে আমি আর পুরোটা দেখালাম না। তো রাতের ডিনার কিন্তু আমাদের হয়ে গেছে, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না।
তো বন্ধুরা এখন বাজে প্রায় পৌনে এগারোটার কাছাকাছি। তো আমরা বাড়িতে এসেছি, আসার পরে যেটা হয় আর কি, তো সবাই মিলে একসাথে গল্প টল্প হলো। আর ওটা তো তোমরা জানোই যে ওটা আমার পিসি ছিল একটা, তো হচ্ছে পিসি বাড়ি চলে গেল আর কি, নিতে এসেছিলো পিসিকে, বেশি দূরে বাড়ি না, কাছেই বাড়ি, তো নিয়ে গেল। আর রাতেরবেলা থাকতে বলেছিলাম, থাকলো না, চলে গেল। আর তারপরে হচ্ছে আমরা একটু লেট করে ডিনার করলাম, আমরা যেহেতু খেয়ে এসেছিলাম। তো আমাদের সববার ডিনার করা হয়ে গেছে। আর দিদি, জামাইবাবু, মামুনি ওরা সবাই মিলে চলে গেছে, শুয়ে পড়েছে। তো আমি হচ্ছে এই এতক্ষণে বিছানায় এলাম আর কি। তো চলো ভিডিওটি আর বড় করছি না, ভিডিওটি এখানে এন্ড করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর পাশে থাকা বেল আইকনটিকে হিট করে দিও, আমি যখনই ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছানোর জন্য। আর বন্ধুরা এটা আমার সোশ্যাল মিডিয়া, প্লিজ আমি সোশ্যাল মিডিয়ায় ফলো করতে ভুলো না। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট আরও একটি ব্লগের সাথে। তো আজকের মতো টাটা।